বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হতে না হতেই তার আগে বামফ্রন্ট মনোনীত প্রার্থীর নাম দেওয়ার পোস্টার ঘিরে বিতর্ক। ঘটনাটি ঘটেছে ফারাক্কা নবারুণ এনটিপিসি মোড়ে। সেখানে দেখা যায় বামফ্রন্টের প্রতীকে প্রার্থী দিলীপ মিশ্রের নামে ভোটের আবেদন দেওয়া পোস্টার, জানিয়ে রীতিমতো শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। 2026-এ বিধানসভা নির্বাচন, ভোটের দিনক্ষণ কিছুই ঘোষণা হয়নি এখনো, কিন্তু তার আগেই ফরাক্কার নবারুণ এনটিপিসি মোড়ে দেখা যায় বামফ্রন্টের প্রতীকে মনোনীত প্রার্থী দিলীপ মিশ্রের নামে ভোটের আবেদন দেওয়া পোস্টার, জানিয়ে রীতিমতো শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে। দিলীপ মিশ্র বর্তমানে ফরাক্কা ব্লক সিআইটিইউ এর সভাপতি পদে রয়েছেন। তিনি বলেন, পোস্টারের বিষয়ে তার কিছু জানা নেই, ওই জায়গা থেকে পোস্টারটি সরানোর জন্য বলা হয়েছে।
কেউ অত্যুৎসাহী করে থাকতে পারে বা কেউ এটা ইচ্ছাকৃতভাবেও আমাদের পার্টির সুনাম নষ্টের জন্য করে থাকতে পারে। মানে খোঁজ পাইনি সঠিকভাবে কে করেছে। এর সঙ্গে আমাদের পার্টির ছোট থেকে বড় কোনো নেতৃত্বের বা আমার কোনো রকম সম্পর্ক নেই। আমাদের পার্টি এই রকম বিষয় এনকারেজ করে না। বামফ্রন্ট মনোনীত, বামফ্রন্ট বসলো না, এখানে কোনো কিছুই হলো না, আর কেউ বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী লিখে টাঙিয়ে দিল। ওই জন্য আমার সন্দেহ হচ্ছে যে হয় এটা অত্যুৎসাহী কেউ করে হবে কোনো ছকে বাঁধা এতে, আবার কেউ এটা আমাদের পার্টিকে বদনাম করার জন্য করে থাকতে পারে।
ফরাক্কা ব্লক আইএনটিটিইউসির সভাপতি অনুন্ময় দাস বলেন, নির্বাচন ঘোষণার আগে প্রার্থীর নাম প্রকাশ্যে আনা উচিত না।
দলটা তো রসাতলে গেছে, আগেই বলেছি আমি যে সিপিআইএম পার্টির ডিরেলড হয়ে গেছে। সিপিআইএম পার্টির যে রীতিনীতি, সিপিআইএম পার্টির যে পথে চলা, সেই পথ থেকে সিপিএম বিচ্যুত হয়েছে। সাধারণত নির্বাচন ঘোষণা হওয়ার আগে কোনো রাজনৈতিক দলেরই প্রার্থীকে ভোট দিন একথা বলা যায় না। এটা বোঝার জন্য খুব বড় পণ্ডিত হওয়ার দরকার নেই। তার থেকেও বড় কথা যে প্রার্থী ঘোষণা হলো না, অথচ তার নামে পোস্টার পড়ে গেল, তার একটু একটু অতি উৎসাহ থাকতেই পারে। ভোটে দাঁড়াবার সংসদীয় রাজনীতির লোভ, সংসদীয় রাজনীতির ঝোঁক, এটা সবারই থাকে, দিলীপ মিশ্ররও থাকতে পারে, সে ঠিকই আছে। উনি জানেন না, ওনাকে কেউ কলঙ্কিত করছে, তো উনি অভিযোগ দিক, কেস করুক না থানায়।
ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন বিজেপি নেতা অমর চক্রবর্তী।
দেখুন, এটা আমিও দেখেছি এবং এটা খুব হাস্যকর একটা ব্যাপার যে ফারাক্কা বিধানসভা 55 নম্বর বিধানসভায় এখনও বিধানসভা ভোটের কোনো ডিক্লারেশন হয়নি, কোনো ডেট ফিক্সড হয়নি, কিছুই হয়নি। অথচ এখানকার সমাজসেবী বা একনিষ্ঠ নেতা হিসাবে শ্রী দিলীপ মিশ্রের নাম, তার নামে একটা সিপিআইএম একটা বিধানসভার পোস্টার ছাপিয়েছে যে আগামী বিধানসভা ইলেকশনে তাকে বিপুল ভোটে জয় করুন। তো এটা একদম অত্যধিক হাস্যকর, যেখানে এখনও ভোট ডিক্লেয়ার করলো না, সেখানে কি করে এরম ধরনের পোস্টার দিতে পারেন? এবং আমি যেটা শুনেছি যে উনি নাকি এই সম্পর্কে কোনো রকম কোনো কিছু জানেন না। তো আমার বক্তব্য উনার কাছে, দিলীপ মিশ্রের কাছে এটাই যে যদি উনি ওয়াকিবহাল না থাকে বা এবং উনার যদি অনুমতি ছাড়া এই পোস্টার লাগিয়ে থাকে, তাহলে ইমিডিয়েট উনাকে এই পোস্টারের বিরুদ্ধে থানায় বা যেখানে যাওয়ার সেখানে গিয়ে সেখানে প্রপারভাবে কমপ্লেন করা উচিত। নইলে এটা মারাত্মক ধরনের একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।